পলাশের কোনো ঘর নেই, ঘর থাকতে নেই। হারিয়ে যাওয়া অরণ্যের একাকিত্বে, উদাসীন আলপথের বাঁকে কিংবা বেনামি রেল লাইনের ধার ঘেঁষে সে কেবল অপেক্ষা করে এক বসন্ত থেকে আর এক বসন্তের। পাপড়িতে রজনীগন্ধার বৈধতা লেগে নেই বলেই পলাশ এমন আগুন রঙা, যে আগুন কৃষ্ণের মতো আগন্তুক, যে মন পোড়ায়, ঘরের কোণ পোড়ায়, আত্মায় রাতে ভাত, বেহিসেবি বাঁশির মেঠো সুর তার রেণুতে। পলাশ লালে যে মৌ আছে, রজনীগন্ধায় তা নেই। পলাশ মূলে যে মাদল আছে, রজনীগন্ধার তাও নেই। রজনীগন্ধা অনেকটা ধবধবে ধুতি পাঞ্জাবি শিক্ষিত মার্জিত হরিপাল বাবু গোছের, যার পাশ দিয়ে হেঁটে গেলে সম্ভ্রমে মাথা নিচু হয়, প্রাণে উচাটন জাগে না। শঙ্খ লাগা সাপে যেমন নিমগ্ন ডুব, পলাশের প্রেমে তেমনি মুক্তির উদ্দামতা। গৃহস্থ তার শয্যা পাতে না ঠিকই, তবে গৃহী সযত্নে তার আসন পাতে বুকে। রজনীগন্ধার মতো বাসরাদরে নরম হয় না পলাশ, সব যাত্রায় হাঁটে না সে। শুরু শেষের মাপজোক তার অজানা, তাই গলার মালা নয়, মৃত্যুহীন বসন্তের টিকা ললাটে এঁকে পলাশ চায় নাভিমূলের বেপরোয়া স্বপ্ন হতে।